আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মিতু সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে স্বাগত আপনাদেরকে নতুন একটা ভিডিওতে। তো আজকে দেখাবো আমরা স্ট্যান্ডার্ড পাঁচশো ষোলো সেট, RCF বক্স এবং পারগান মেশিন। তো শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, এটুকু চাওয়া। তো শুরু করা যাক। আছে RCF বাষট্টি পঁচিশ পনেরো ইঞ্চি থ্রি ওয়ে বক্স, আর উপরে আছে স্ট্যান্ডার্ড পাঁচশো ষোলো অরিজিনাল পাওয়ার এমপ্লিফায়ার। এর সাথে বক্সের সাথে কাভারটা দেওয়া হবে, পট্টি কাভার ও এক সেট আপ পারগান, চারটা পারগান এই বক্সের সাথে ও এমপ্লিফায়ারের সাথে অ্যাটাচ করে দেওয়া হয়েছে। আর বক্সটা কিন্তু সম্পূর্ণ রাবার ঢালাই বক্স, ওয়াটার গ্রুপ। আর বক্স কিন্তু দেখতে পারতেছেন RCF এর অরিজিনাল লোগো করা আছে, নিচে স্টিলের লোগো, কোম্পানির মতো সেম সেম কোয়ালিটি করে বক্সটা করা হয়েছে। মালের কোয়ালিটি ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো কোয়ালিটি করে দেওয়া হয়েছে। স্পিকার দেওয়া আছে চার ইঞ্চি ভয়েস কয়েলের জেবিএল এর তিনশো জিরো এবং ফোর পোস্টি হাই নব্বই পঁচিশ ক্রস ওভার এক নম্বরটা। তো কেমন কি বাজেট গেছে আমি ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি আপনাদেরকে। যদি কেউ স্ট্যান্ডার্ড সেটটা আমাদের কাছে নেন, এক নাম্বার সেট ডাবল কার্টুন থাকে যেটা অরিজিনাল দিল্লিরটা, ওই সেটের প্রাইস দিয়েছি আমরা বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এই ক্ষেত্রে যদি বক্স জোড়া হিসাব করতে যাই, ফোর পোস্টি হাই নব্বই পঁচিশ ক্রস ওভার চার ইঞ্চি কল স্পিকার দিয়ে রাবার ডালাই বক্স, উপরে জিন্স কাভার সহকারে টোটাল এটা এবং ফাইবার ফ্রেম সহকারে টোটাল এটা বাজেট আসবে বক্সের একান্ন হাজার পাঁচশো, একান্ন হাজার পাঁচশো। সেটের বাজেট হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো, চুরাশি হাজার টাকা হইলে এই সেট আপটা আপনি নিতে পারবেন আমার কাছ থেকে। আর এই ক্ষেত্রে যদি পারগানের দামটা বলতে যাই, পারগানের দাম হইতেছে আপনার ছত্রিশশো টাকা piece, seven order M X company. এটা হলো এই মালের এস্টিমেট। যদি কারো আরও অন্য অন্য এক্সারসাইজ লাগে সাউন্ড সিস্টেমের, delta set four zero eight zero, আঠারো ইঞ্চি বক্স, সব কিছু আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। যদি আসতে চান দোকানে এসে দেখে নিতে পারবেন, আর না আসতে পারলে কুরিয়ার মাধ্যমে ইনশাল্লাহ চৌষট্টি জেলার মধ্যে মাল পাঠায় থাকি। দোকানের লোকেশন ঢাকা পাটুয়াটুলি মুন কমপ্লেক্সে আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার বিশ একুশ, ঢাকা সদরঘাট। মোটামুটি সবাই এক নামে চেনেন। ওই লোকেশন ফলো করলে পাটুয়াটুলি অতি নিকটে ঘড়ি মার্কেটের অপর পাশে মুন কমপ্লেক্স। চিনতে অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন। মুন কমপ্লেক্সে আন্ডারগ্রাউন্ডে মিতু সাউন্ড সিস্টেম। সবাইকে আসসালামু আলাইকুম।